এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ মাউশি থেকে। আজকের এই ভিডিওতে আপনাদের 15% বাড়ি ভাড়া কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এ বিষয়ে নতুন একটি চিঠি চলে এসেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার সঙ্গে সঙ্গে আপনাদের নভেম্বর মাসের বেতন কবে বা কত তারিখে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মোস্ট welcome আপনাদেরকে আমাদের চ্যানেলে। যারা নতুন দর্শক আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিন। আজকের এই ভিডিওতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় মাউশি থেকে প্রেরিত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বা চিঠি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রত্যেকজন শিক্ষক এবং কর্মচারীদের জন্য অতি গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদের বাড়ি ভাড়া কত শতাংশ এবং কত তারিখ থেকে আপনারা এটি পাচ্ছেন তার বিস্তারিত ইনফরমেশন এবং আপনাদের নভেম্বর মাসের বেতন কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে তার A to Z information আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা আছি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে বিস্তারিত সকল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলের যারা নতুন দর্শক আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিন। প্রথমত আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দেখানোর চেষ্টা করব, যেখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন চিঠি কিন্তু প্রদান করা হয়েছে শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি থেকে। এখানে এ বিষয়ে বিস্তারিত কি কি ইনফরমেশন আছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে কেউ চলে যাবেন না। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন চিঠি প্রকাশিত 20 নভেম্বর 2025 তারিখে। তো চলুন এখানে বিস্তারিত কি কি তথ্য রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমপিওভুক্ত অর্থাৎ বেসরকারি শিক্ষক এবং কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে নতুন চিঠি জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন রয়েছে। এতে 7.5% চলতি মাস থেকে এবং বাকি 7.5% আগামী জুলাই থেকে বাস্তবায়নের কথা বলা হয়েছে। এই বাড়ি ভাড়া পেতে কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এ চিঠি সব জেলা ও উপজেলা শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের পাঠিয়েছে। চিঠিতে বলা হয়, অর্থ বিভাগের অনুমোদন অনুসারে 1 নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের মূল বেতনের 7.5% সর্বনিম্ন 2000 টাকা হারে বাড়ি ভাড়া ভাতা পাবেন। এরপর 2026 সালের 1 জুলাই থেকে অতিরিক্ত আরও 7.5% যোগ হয়ে মোট 15% কার্যকর করা হবে। এখানে বিস্তারিত সকল ইনফরমেশন তারা জুড়ে দিয়েছে এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে সকল শিক্ষক কর্মচারীদের যে বেতন ভাতা এটি কার্যকর করার জন্য। এবং এখানে গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে সেটি হলো ৩০ নভেম্বর রবিবার আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ৭.৫% বাড়ি ভাড়ার অর্থ এবং আপনাদের নভেম্বর মাসের বেতন এটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপাতত এতটুকু তথ্যই জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এই ছিল আপডেট। পরবর্তী ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।